কলিজার টুকরা যুবক, গভীর মনোযোগ। কয়েকজন যুবক আমার খাটের চারিপাশ থেকে দাঁড়ায় গেছে। ডাক দেবরা, হুজুর আব্দুস সামাদ নামে কাউরে চিনেন? আপনি তো তিন বছর আগে আমাদের এখানে এসেছিলেন। হঠাৎ করে মনে পড়ল করোনাকালীন সময় চলতেছিল, তখন চতুর্দিকে লকডাউন, তেমন একটা এলাকার থেকে লোকজন বাইর হইত না, ওই সময়ে তেমন একটা মাহফিল চলতো না, মাহফিলে অনেক বিধি নিষেধ করা হয়েছিল। ওই আব্দুস সামাদ নামে মাত্র পঁচিশ বছর একটা নওজোয়ান যুবক একা হিম্মত করে মাহফিলের আয়োজন করেছিল। ডিসি এসপি কত জায়গায় দৌড়দৌড়ি করে, জেলা পর্যায়ে দৌড়দৌড়ি করে মাহফিলের অনুমতি নিয়ে একটা মাহফিলের আয়োজন করেছিল। এ কলিজার টুকরা যুবক, গভীর মনোযোগ সহকারে শুনবেন। আমার মনে পড়ে গেল, আমি ওইবার বিমানে করে সৈয়দপুর নেমেছি, আর কেউ আসে না, আব্দুস সামাদ একা আমারে রিসিভ করার জন্য এসেছিল। আব্দুস সামাদ আমারে রিসিভ করে নিয়ে গেল। যতক্ষণ পর্যন্ত আমি সেখান থেকে ফিরে না আসলাম, ততক্ষণ পর্যন্ত আব্দুস সামাদ একটা মুহূর্তের জন্য আমার পিছপা ছাড়ে নাই, আমার পিছনে আটার মতো লেগেছিল। কখন কি লাগবে, কখন কি দরকার, সব কিছু শুনে শুনে জেনে জেনে আমাকে দিচ্ছিল। মনে পড়ে গেল আব্দুস সামাদের কথা, বললাম কই সে আব্দুস সামাদ? কলিজার টুকরা যুবক রে, কোন দুনিয়ার পিছনে তুমি পাগল হয়ে আসো? আজকে তুমি মনে করো বয়স হোক তারপরে ইবাদত করব। আজকে তুমি মনে করছো আর একটু বয়স হোক তারপরে নামাজ পড়বো, আর একটু বয়স হোক তারপরে আমি আল্লাহর কাছে চলে যাব, আর একটু বয়স হোক তারপরে মুখের দাড়ি রাখবো। এ কলিজার টুকরা যুবক, ওই যুবকরা মাথা নিচের দিকে দিয়া টপ টপ করে চোখের পানি ফেলাইতেছে। আমি বললাম কি হয়েছে বলো? ডাক দে বলে, হুজুর আব্দুস সামাদ রে কেমনে খুঁজবেন? আব্দুস সামাদ তো এই দুনিয়ার জমিনের মধ্যে নাই, গত বছর আব্দুস সামাদ দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। ইহা হাম সব মুসাফির হ্যায়, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা है कोई पीछे রওয়ানা, কোই আগে রওয়ানা है कोई पীছে রওয়ানা। যুবকেরা ডাকতে বলে, হুজুর আব্দুস সামাদ গত বছর দুনিয়ার থেকে বিদায়। আমি বললাম কেমনে বিদায় নিল, সে কি বড় অসুস্থ ছিল? ডাক দিয়ে বলে না হুজুর না, আব্দুস সামাদ কোনো অসুস্থ ছিল না, তার বড় কোনো রোগ ছিল না। প্রতিদিনের নাই রাত্রে এশার নামাজ পড়ে আমরা বন্ধুরা একসাথে চা পান করেছি, একসাথে গল্প গুজব করেছি, আমরা যার যার বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ছি। কথা ছিল ফজরের নামাজে এক জায়গায় হব, একটু হাঁটা চলা করে চা পান করে যার যার কাছে যাইতাম। এটা ছিল আমাদের নিত্যদিনের রুটিন। আব্দুস সামাদ রে ফজরের মুয়াজ্জিন আযান দিছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন আযান দেয়, আব্দুস সামাদ ঘুমের থেকে উঠে না, আব্দুস সামাদ ঘুমের থেকে উঠে না। আমরা নামাজ পড়লাম, আব্দুস সামাদ রে পাইলাম না। মনে করলাম ঘুমের থেকে উঠতে মনে হয় দেরি হয়ে গেছে। আস্তে আস্তে সূর্য উঠে গেল। আব্দুস সামাদ রে ফোন দি, ফোন বাজে কিন্তু ফোন রিসিভ করে না। হাঁটতে হাঁটতে বাড়িতে গেলাম, আব্দুস সামাদ তো এরকম কোনোদিন করে না। আমাদের দেরি হইলে আব্দুস সামাদ নিজে ফোন দেয়, অথবা আব্দুস সামাদের দেরি হইলে আমরা ফোন দিলে দৌড়ায় চলে আসে। আজকে আব্দুস সামাদ কেন ফোন রিসিভ করে না? বাড়িতে চলে গেলাম, বাড়ির দরজায় কারাঘাত করলাম, চাচা বাড়ি আছে? আব্দুস সামাদের সাথে রাত্রেই তো একসাথে ছিলাম, আব্দুস সামাদ কি কোথাও গেছে? আব্দুস সামাদ রে ফোন দি, আব্দুস সামাদ তো ফোন রিসিভ করে না। চাচা ডাক দেওয়াল, আব্দুস সামাদ তো ঘরেই ছিল, ঘরের দরজা তো এখনো খোলে নাই, কি হয়েছে দেখো না একটু দরজায় কারাঘাত করে। আব্দুস সামাদের বাবাও সাথে, মাও সাথে, বলে হুজুর আমরাও কয়েকজন সাথে। বারবার দরজায় কারাঘাত করি, কিন্তু দরজার ভিতর থেকে আর দরজা খুলে না। টেলিফোন করলাম, বাজে কানে রিং আসতেছে, কিন্তু আব্দুস সামাদ রিং তলব করে না, আবার এটা উঠায়ও না। আমাদের দিলের ভিতরে একটা সন্দেহ লেগে গেল, এতক্ষণ পর্যন্ত ঘুমিয়ে থাকার কথা না। এক ধাক্কা দিয়া দরজা ভেঙ্গে ফেলে দরজার ভিতরে, ঘরের ভিতরে যখন ঢুকলাম, ঘুমাও করে ছেলেরা কাঁদে আর ডাক দে বলে হুজুর, তাকায় দেখি আব্দুস সামাদ বুট হয়ে জমিনের ভিতরে পড়ে আসছে। বালিশের পাশেই তার মোবাইল রাখা, মোবাইলের রিং বাজতেছে। আব্দুস সামাদ বুট হয়ে জমিনের ভিতরে পড়ে গেছে। আমরা আব্দুস সামাদ রে পাজা কোলা করে ধরে খাটের উপরে শোয়াইলাম, দেখি নাকের ভিতর দিয়ে রক্ত, কান দিয়া রক্ত। ঘুমের ঘরে আব্দুস সামাদ স্টক করে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। কলিজার টুকরা যুবক, আমিও তো তোমাদের মতো একটা যুবক, পা দুখানি বাড়ায় দেবি জড়াইয়া ধরি। যদি বলেন হুজুর এই মজলিসের মধ্যে আমার পা জড়িয়ে ধরলে আমরা আজকের থেকে নামাজি হব, আজকের থেকে আমরা দাড়ি রাখবো, আজকের থেকে আমরা ইবাদত করব। আমি নুরানি তোর পা দুখানি জড়ায়া ধরতে রাজি। তারপরও বলি ফের ফের এই দুনিয়ায় যখন একবার আসছি রে বাজার, ওই যে শুরুতে আমি যেই কথাটা বলতেছিলাম, একবার যারা দুনিয়ার জমিনের ভিতরে আসছে এই দুনিয়ার থেকে বিদায় নেওয়া যাওয়া লাগবে। কবে বিদায় নিব আমরা কেউ বলতে পারিনি রে বাজার। এ কলিজার টুকরা যুবক, এ আমার মুরব্বী বাবা যারা রে, চক্ষুটা বন্ধ করে একটু আশেপাশে তাকিয়ে দেখো, আমার আপনার বয়সী কত যুবক, কত মানুষ আজকে দুনিয়ার ভিতর থেকে অন্ধকার কবরে শুয়ে আছে। আমার থেকে অর্থ তার কম ছিল না, আমার থেকে টাকা পয়সা কম ছিল না, চেহারা ছবি কম ছিল না, কোনো দিক থেকেই তার অভাব ছিল না, কিন্তু আজকে তারা দুনিয়ার জমিনে নাই, অন্ধকার কবরে চাতক পাখির নাই তাকিয়ে আছে। অন্ধকার কবরে ডাক দে বলে, হে নুরুল ইসলাম আব্দুর রহমান আব্দুল করিম, আমিও যেরকম আসছি খালি হাতে, তুমিও চইলা যাওয়া খালি হাতে। কথা কন ঠিক? সারা দুনিয়ার রাজত্ব করেছিল চারজন ব্যক্তি, তার মধ্যে একজন ব্যক্তির নাম হলো বাদশা ইস্কেন্দার, কোরআনের ভাষায় যার নাম হলো বাদশা যুলকারনাইন। সূরাতুল কাহাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাদশা ইস্কেন্দার, বাদশা যুলকারনাইন সম্পর্কে আলোচনা করেছেন, কত বড় ক্ষমতার মালিক ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল কাহাফ ষোলো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাদশা ইস্কেন্দার, বাদশা যুলকারনাইনের কথা ঘোষণা করেছেন। ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ নবী, আপনার কাছে বাদশা যুলকারনাইন সম্পর্কে আলোচনা করবে, সওয়াল করা হবে, প্রশ্ন করা হবে, আপনি বলে দেন আমি তাদের সম্পর্কে তোমাদেরকে বলছি। আল্লাহ পাক সারা দুনিয়ার রাজত্ব করেছিল চারজন ব্যক্তিকে, তার মধ্যে কোরআনের ভাষায় একজনের নাম হলো বাদশা যুলকারনাইন। আমরা বইয়ের ভাষায় যার নাম পড়েছি বাদশা ইস্কেন্দার। নাম শুনেছেন নি আপনারা? স্কুলের ধর্মীয় বইয়ের ভিতরে বাদশা ইস্কেন্দারের গল্প বয়ান করা হয়েছে, বর্ণনা করা হয়েছে। কত বড় ক্ষমতা ছিল, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত আল্লাহ পাক তার ক্ষমতার অধীনে করে দিয়েছিলেন। আল্লাহ পাক এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়ার জন্য তার এমন একটা ডানাওয়ালা ঘোড়া দান করেছিলেন। ওই ডানাওয়ালা ঘোড়ার উপরে সোয়ার হয়া শুধু বলা লাগতো আমি অমুক জায়গায় যাব, একটা মুহূর্তের মধ্যে ওই জায়গায় নিয়ে হাজির হয়ে যাইত। জোরে জোরে পান সুবহানাল্লাহ। বাদশা ইস্কান্দার, বাদশা যুলকারনাইন যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবে, মরণের সময় একেবারে কাছাকাছি, বুঝে গেছি আমি আর বেশি দিন দুনিয়ার জমিনের ভিতরে বেঁচে থাকবো না। সন্তানদেরকে ডাক দিছে, সন্তানেরা এদিকে আয়। সব সন্তানেরা আশেপাশে চলে আসছে। বাবা মনে হয় আজকে ওয়ারেসি ভাগ করবে, বাবা মনে হয় জমি জাতির দেশ বাটোয়ারা করবে, সারা দুনিয়ার রাজত্ব বাবা মনে হয় আমাদের মধ্যে ভাগ বটোয়ারা করে দেবে। বলার সাথে সাথে দৌড়ায় চলে আসছে বাবার কাছে। ডাক দে বলে, সন্তানেরা রে, আমার সময় হয়ে গেছে, আমি মনে হয় বেশি দিন দুনিয়ার জমিনের ভিতরে বাঁচবো না। বলে, আব্বাজান আপনার ছায়া আমাদের উপরে দীর্ঘায়িত হোক। বলে, মরণ তো আসবেই, ঠেকানোর মতো ক্ষমতা কারণ নাই। তবে একটা কথা মনে রাখো, আমি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাব, আমারে যখন গোসল করানোর পরে কাফনের কাপড় পরাবা, কাফনের কাপড় পরানোর সময় আমার দুইটা হাত দুই পাশে এরকম খালি হাতে দুই পাশে এরকম ভাবে মেলায়া দাও। আমার লাশটা গোরস্থানে নিয়ে যাওয়ার আগে আমার লাশ শহরের অলিতে গলিতে ঘুরাইতে থাকবা। সন্তানেরা ডাক দে বলে, আব্বা যান এইরকম কেন বলেন, এইরকম পাগলের মতো প্রলাপ কেন করেন? আব্বার মনে হয় মাথা ঠিক নাই। ডাক দে বলে, সন্তানেরা রে, আমার মাথা একশো পার্সেন্ট ঠিক আছে। ডাক দে বলে, আব্বা জান এমন কেন করবো, তার কারণ কি? বাচ্চা ইস্কান্দার, বাচ্চা যুলকারনাইন ডাক দে বলে, সন্তানেরা রে, আমি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাব, স্বামী দুনিয়ার মানুষদেরকে একটা মেসেজ দিয়ে যাইতে চাই, দুনিয়ার মানুষদেরকে একটা ইব্রত করে যাইতে চাই, তাদেরকে একটা কথা আমি জানায়া দিতে চাই। আমি বাদশা ইস্কান্দার সারা দুনিয়ার রাজত্ব করেছি, আমার এক কথাই পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত আমার রাজত্ব চলত। আমার মোকাবেলা করার মতো ক্ষমতা দুনিয়ার কোনো কারণ নাই, আমার সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা দুনিয়ার কারোর ছিল না, আর নাই, থাকবেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন এত ক্ষমতা দিয়েছেন, আমার বাড়ি গাড়ির অভাব নাই, জমি জাতির অভাব নাই, সিন্ধুক ভরা হাজার কোটি কোটি ডলার টাকা, স্বর্ণ মুদ্রা, রূপা সব কিছু আমি জমা করে রেখেছি। দুনিয়ার মানুষদেরকে আমি একটা মেসেজ দিয়ে যাইতে চাই, এ দুনিয়ার মানুষ শুনো, এত রাজত্ব থাকার পরেও, এত ধন দৌলত থাকার পরেও আমি বাদশাহ ইস্কেন্দার, বাদশাহ জুলকারনাইন কিছুই তো নিয়ে যাইতে পারি নাই। এই যে দেখো খালি হাতে অন্ধকার কবরের দিকে রওনা দিয়া যাচ্ছি। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবো, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলো, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলো। ইহা হাম সব মুসাফির হ্যায়, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা है কোই পিছে রওয়ানা। কেউ একদিন আগে কেউ বা পরে এই দুনিয়ার থেকে আমাকে বিদায় নেওয়া লাগবে কি লাগবে না? এই জোরে কোন, লাগবে কি লাগবে না? এ আমার মুরব্বী বাজান, আমি আর বেশিক্ষণ আপনাদেরকে বিরক্ত করবো না। রাত বারোটা বেজে গেছে, আমি আর আপনাদেরকে বেশি কষ্ট দিব না। এ আমার কলিজার টুকরা যুবক রে, এ আমার মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের মাগু, হাতে পায়ে দোত কইরা যাই। এই কারণে দুনিয়ার জমিনের মধ্যে আমিও থাকবো না, তুমিও থাকবা না। কেউ তো দুনিয়ার জমিনে আমরা থাকার জন্য আসি নাই। কেউ একদিন না একদিন দুনিয়ার থেকে আমিও বিদায় নেব, তুমিও বিদায় নিবা। কি নিয়া মাওলার কবরের দিকে রওনা দিচ্ছ রে বাজান? বুঝা শুননা, মাওলার কবরে যাইও, ধরা খাইলে কিন্তু কোনো উপায় থাকবে না। এ কলিজার টুকরা যুবক, এ আমার মুরব্বী বাবাজিরা রে, এই কারণে হাতে পায়ে দরদ কইরা যায়। এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর সাথে সম্পর্ক করো, আল্লাহর সাথে ভালোবাসা তৈরি করো, আল্লাহর সাথে একটা গুড কানেকশন করো, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দাও। দুনিয়ার কারুর পায়ে সেজদা দেওয়া যাবে? কতক্ষণ যাবে? সেজদা পানেওয়ালার মালিককে কোন বাবার দরবারে সেজদা দেওয়া যাবে? হ্যাঁ, কোন মাজারে, কোন পীরের দরবার, কোন দরবারে সেজদা নাই। সেজদা পানেওয়ালার মালিককে একমাত্র আল্লাহ। আল্লাহ ব্যতীত আর কারোর পায়ে সেজদা করব না, আল্লাহ ব্যতীত আর কারোর ইবাদত করব না। যদি আমি নামাজের মধ্যে দাঁড়ায়া আল্লাহর ইবাদতে মশগুল হইতে পারি, আমার আল্লাহ ডাক দে বলে, যখন কোনো বান্দা বাসার থেকে ওযু করিয়া মসজিদের দিকে রওনা দিয়া যায়, প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ তাআলা একটা নেকি দান করে, একটা করে গুনাহ মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ওই বান্দা যখন মসজিদের ভিতরে ঢুকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা আসমান থেকে পাঠিয়ে দেয়। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, আমার ওই বান্দা আমার ঘরে ঢুকবে, আমার বাড়ির মেহমান আমার ঘরে আসতেছে। এই বান্দা গুনাহ খাতা যা করেছিল, এই গুনাহ নিয়া যদি এই গুনাহ নিয়া যদি বান্দা মসজিদের ভিতরে আসে, আমি আল্লাহ গুনাহ তো পছন্দ করি না, সুতরাং আমি আল্লাহ এই বান্দার গুনাহ নিয়ে মসজিদে আসতে দেখতে চাই না। এ ফেরেশতা যা যা, ওই বান্দা জীবনে যত গুনাহ করেছে ওই গুনাহ খাতাগুলি তার মাথার থেকে নিয়ে তোর মাথায় নিয়ে আনে। জোরে কন্যা আল্লাহু আকবার।